দেখেন কত চমৎকার একটা লেহেঙ্গার কালেকশন। এই লেহেঙ্গাটা দেখেন দর্শক, মানে চব্বিশ সালের সেরা কালেকশন,
ডিজাইনগুলো দেখলে আপনার মন ভরে যাবে। আজকের ভিডিওতে ভাই এই লেহেঙ্গা সর্বনিম্ন প্রাইস পার্টি।
পার্টিতে পরার জন্য লেহেঙ্গা দেখেন কত চমৎকার, খুবই চমৎকার একটা লেহেঙ্গা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার। দেখেন যারা পার্টি বা রিসেপশনের জন্য যারা এই ধরনের লেহেঙ্গা চাচ্ছেন তারা আমাদের কাছে নিতে পারেন।
এই লেহেঙ্গাটি দেখেন, হ্যাঁ ওকে,
হ্যাঁ, আমাদের এখানে ব্ল্যাকের কালেকশন পর্যাপ্ত পরিমাণ আছে। তো আমরা সম্পূর্ণ মিনাগারি আর ঝাড়খান্ড স্টোনের কাজ করা, আপনারা দেখেন খুবই গর্জিয়াস।
কিন্তু পুরো মাথা নষ্ট। ওকে দেখেন এই সেটা আরো একটা কালেকশন।
পাশে আরেকটা আছে হচ্ছে আপনার হলো মেরুন কালার।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার।
হ্যাঁ, এইটা হচ্ছে বা এটা গোল্ডেন, মানে আপনার লেহেঙ্গাটা হচ্ছে যারা গোল্ড।
ভাই এটা কি কালেকশন ভাই? এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, কত চমৎকার একটা লেহেঙ্গার কালেকশন দেখেন।
হ্যাঁ দেখেন,
আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে নাকি লেহেঙ্গার একেবারে উড়াদুরা ধামাকা অফার দিবেন।
জি ভাইয়া, ধামাকা অফার থাকবে আজকে।
আচ্ছা, আর আপনাদের এখানে লেহেঙ্গার কালেকশন কত টাকা থেকে শুরু আছে ভাই?
আমাদের আজকে শুরু হচ্ছে পঁচিশশো টাকা থেকে শুরু।
মাত্র পঁচিশশো টাকা থেকে লেহেঙ্গা শুরু।
হ্যাঁ, পঁচিশশো টাকাতে লেহেঙ্গা শুরু হবে।
আচ্ছা প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি শপ জান্নাত শাড়ি ঘরে। তাদের এখানে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর লেহেঙ্গার কালেকশন, শাড়ির কালেকশন। তো যারা এই পূজাকে কেন্দ্র করে নতুন নতুন লেহেঙ্গার কালেকশন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকতে হবে, কারণ কি স্পেশালি ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা লেহেঙ্গা এবং অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখাবো। তাদের এখানে দেখেন কি পরিমাণে আমরা স্টক রেখেছি, যেগুলো আজকের ভিডিওতে আমরা স্যাম্পল হিসেবে দেখাতে যাচ্ছি এবং অনেক অনেক কালেকশন রয়েছে। মার্কেট থেকে যেই লেহেঙ্গাটা কিনবেন পাঁচ হাজার টাকায়, জান্নাত শাড়ি ঘরে আসলে পাবেন পঁচিশশো টাকায়, অর্ধেক দামে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আমরা এক এক করে অনেক কালেকশন দেখাবো। তো রনি ভাই, আমরা শুরুতে একটু আপনাদের দোকানের নাম লোকেশনটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানাই জানিয়ে দিতে চাই।
আচ্ছা,
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে জান্নাত শাড়ি ঘর।
হ্যাঁ,
এটি হচ্ছে ঢাকার একেবারে প্রাণ কেন্দ্র, মেইন বাংলাদেশের প্রাণ কেন্দ্র, ঢাকার গুলিস্তানের পাশেই হচ্ছে এটা, আপনার জিপিওর পাশে, জিপিওর পাশে পীর ইয়ামেনী মার্কেট।
জিপিওর পাশে, হ্যাঁ জিপিওর পাশে, হ্যাঁ মার্কেট। হ্যাঁ,
আচ্ছা, বেসমেন্টে আসতে হবে। কত নাম্বার দোকান ভাইয়া?
বেসমেন্টে তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানে জান্নাত শাড়িঘরটা পেয়ে যাবে। আর দোকান নাম্বার হচ্ছে বি একশো সাত একশো আট। আচ্ছা, প্রথমে আমরা দেখাচ্ছি নেট ফ্যাব্রিক্সের সুতার কাজ করা, আপনার can can পেয়ে যাবেন আর অল ওভার গর্জিয়াস কাজ পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার গোল্ডেন কালার।
আচ্ছা,
আর এটার সাথে দুপাট্টা টপস থাকতেছে। দুপাট্টা টপস আমরা সময় সীমিত কারণে দেখাচ্ছি না, হ্যাঁ
এটার সাথে দুপাট্টা থাকবে, টপস থাকবে। আমরা সময় সীমিত করার জন্য দেখাচ্ছি না।
দেখাচ্ছি না। এটা ইমো, আমাদের হটলাইন নাম্বার আছে ইমো বা হোয়াটসঅ্যাপ, ওইখানে আপনার নক দিলে দেখতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
হ্যাঁ, এটার মধ্যে কালার হচ্ছে দুইটা কালার, এগুলো সাথে দেখেন মিষ্টি কালার একটা, আর একটা হচ্ছে হলো আপনার বিস্কিট কালার। দুইটারই সেম প্রাইস থাকবে।
এবং দেখেন দুইটা দুইটা ডিজাইন কিন্তু ভিন্ন।
হ্যাঁ, ডিজাইন ভিন্ন, দুইটারই কালার হবে এবং সেম প্রাইসে হবে দুইটা, পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস সেম হবে। কত টাকা ভাই?
হ্যাঁ, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
পঁচিশশো টাকা মার্কেট থেকে কিনতে গেলে পাঁচ হাজার লাগবে।
হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাজার টাকা লাগবে, পঁচিশশো টাকা।
আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। প্রিয় দর্শক, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। এখন কি দেখবো ভাইয়া?
আমরা পঁচিশশো টাকার আরো কিছু কালেকশন দেখবো।
আচ্ছা, পঁচিশশো টাকার কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে দর্শক, আমরা এক এক করে দেখাচ্ছি, একটু সঙ্গে থাকেন। আর ভিডিওটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিবেন। দেখেন কত চমৎকার চমৎকার। এগুলো হচ্ছে কি লেহেঙ্গা ভাই?
এটা হচ্ছে ব্রাইডাল পার্টি লেহেঙ্গা, যারা পার্টিতে যাওয়ার জন্য, হ্যাঁ নেট ফ্যাব্রিক্সের পার্টি লেহেঙ্গা, যারা পার্টিতে যাওয়ার জন্য একটা হালকা কাজের মধ্যে মানে হালকা টাইপের লেহেঙ্গা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
পার্টি লেহেঙ্গা, নেট লেহেঙ্গা।
একটা হচ্ছে হলো ডিপ গোল্ডেন কালার, আরেকটা হচ্ছে পিচ কালার, দুইটা কালারই থাকবে আমাদের মাঝে এখানে।
আচ্ছা দেখেন, আচ্ছা,
আর প্রাইস সেমই থাকবে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। দেখেন এই লেহেঙ্গাগুলো আপনারা পঁচিশশো টাকায় নিতে পারবেন। এর সাথে টপস থাকবে, ওড়না থাকবে। আমরা সময় সীমিত করার জন্য দেখাচ্ছি না, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ওকে, আমরা আরো কালেকশন দেখাবো, সঙ্গে থাকেন।
হ্যাঁ,
এখন যেটা দেখাবো এটা কিন্তু আরো চমৎকার। এটা হচ্ছে, এটাও নেট লেহেঙ্গা, কিন্তু এটা আরেকটা ডিজাইন।
এটাও নেট ফ্যাব্রিক্সের, এটা হচ্ছে একটু ডিপ কালারের মাঝে, যারা একটু মেরুন কালার বা সি গ্রিন কালার যেগুলো চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন আমাদের কাছে।
আচ্ছা, এগুলা নিতে পারেন। দেখেন কত চমৎকার কালেকশন, মাত্র তিন হাজার টাকা।
আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, হ্যাঁ
ভাই মার্কেট থেকে এর একটা লেহেঙ্গা কিনতে গেলে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছ হাজার টাকা দিতে হবে। আপনারা দিচ্ছেন মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকায়।
দেখেন কত চমৎকার একটা লেহেঙ্গা, এটা প্রাইস মাত্র তিন হাজার টাকা। এটার মধ্যে কালার রয়েছে, ডিজাইন রয়েছে। ওকে, নেক্সট আমরা ভাই কোনটা দেখবো?
নেক্সট আমরা সেম প্রাইসে আরো দুটা লেহেঙ্গা দেখবো।
আচ্ছা, আমরা হচ্ছে আরো দুইটা লেহেঙ্গা দেখবো এখন, আর অনেক কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। ভিডিও স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ আপনাদের পছন্দের লেহেঙ্গাগুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি। এটা কি লেহেঙ্গা ভাই?
এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের পার্টি লেহেঙ্গা, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, পাশে আছে একটা আপনার ডিপ সি গ্রিন কালার।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ডিপ সি গ্রিন কালার। দেখেন মানে প্রত্যেকটা। আর এগুলা ভাই, এগুলা কি আমাদের দেশের না ইম্পোর্ট করা?
এগুলো আমাদের অরিজিনাল ইন্ডিয়ান ভাই, এগুলো একটাও দেশি প্রোডাক্ট না ভাই আমাদের।
Indian collection, তাই না? আচ্ছা আচ্ছা, ওকে, এক এক করে অনেক কালেকশন দেখাবো। এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ওকে দর্শক, তিন হাজার টাকায় কত চমৎকার লেহেঙ্গা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। অনেক কালেকশন থাকবে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন, এবং যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন কালেকশন দেখেন।
এবার আমরা আরেকটু গর্জিয়াস লেহেঙ্গা দেখাচ্ছি, যারা একটু পার্টি লেহেঙ্গা চাচ্ছেন তারা গর্জিয়াসের মধ্যে মিররের কাজ করা, স্টোনের কাজ করা, আপনার খুবই গর্জিয়াস কাজ করা হবে এই লেহেঙ্গাটা।
আচ্ছা, ফুললি গর্জিয়াস কাজ করা থাকবে, বিশাল ঘের থাকবে দেখেন। এবং এর মধ্যে আমরা দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, আরো তো কালার আছে তাই না ভাই?
হ্যাঁ, একটা হচ্ছে, হ্যাঁ আদার্স কালার্স আছে, এটা হচ্ছে পেঁয়াজ কালার আর এটা হচ্ছে অলিভ কালার।
আচ্ছা, Olive colour. দেখেন প্রাইস রাখবেন কত ভাই?
তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তিন হাজার।
দর্শক পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। আর এগুলোর প্রত্যেকটার সাথে টপস রয়েছে এবং ওড়না রয়েছে। আমরা সময় সীমিত করার জন্য দেখাচ্ছি না। যে যেখান থেকে আমাদের ভিডিওর সঙ্গে রয়েছেন কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না।
আচ্ছা, এবার আমরা কিছু, হ্যাঁ আমরা এবার একটু বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা দেখাচ্ছি, যারা একটু হ্যাঁ বেলভেটের মধ্যে যারা একটু অল্প টাকা গর্জিয়াস চাচ্ছেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
ভেলভেটের মধ্যে, ওকে, আচ্ছা দেখেন ভেলভেটের মধ্যে কত চমৎকার একটা লেহেঙ্গা।
দুইটাই দুইটাই মেরুন কালার,
ওকে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। আচ্ছা, এই সাইডে দেখেন, এটা এটাও মেরুন কালার, কিন্তু ডিজাইন একটু হলেও ভিন্ন রয়েছে দেখেন।
এটাও মেরুন কালার, হ্যাঁ এই মেরুন কালার। না দুইটা দুই ডিজাইন ভাইয়া, দুইটা দুইটা ডিজাইন আমাদের।
আচ্ছা আচ্ছা, দুইটা ভিন্ন ডিজাইন। এই যে দেখেন কাছ থেকে দেখাই, ভেলভেটের উপরে কি জরি কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা।
হ্যাঁ না, ভেলভেট হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা, মিনা ওয়ার্কের কাজ করা।
ওকে, এগুলার প্রাইস কত করে রাখবেন ভাই?
এটা প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
হ্যাঁ
দেখেন তিন হাজার আটশো টাকায় কত চমৎকার গর্জিয়াস এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন জান্নাত শাড়ি ঘরে। তো নেক্সট আমরা রনি ভাই আরো কিছু কালেকশন দেখতে চাই।
হ্যাঁ, আমরা একটু বিয়ের আজকে কিছু কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে বিভিন্ন ডিজাইনের ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, দেখেন এখানে আমরা অনেক ডিজাইন রেখেছি, সঙ্গে থাকেন, দেখতে পাবেন পছন্দের আপনার লেহেঙ্গাগুলো আপনারা কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন আরো একটা কালেকশন, এটার সাথে এই একটা কালেকশন, দুইটার ডিজাইনও ভিন্ন রয়েছে এবং এই দুইটা কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন। প্রাইস কত থাকবে ভাই?
এটা প্রাইস আছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। ভাই মার্কেটের থেকে তো সব থেকে কম দামে আপনাদের এখানে পাওয়া যাবে।
হান্ড্রেড পার্সেন্ট কমে পাবেন। আপনারা চাইলে সারা বাংলাদেশের যত ভিডিও আছে দেখে যাচাই করে আমাদের কাছে নক দিবেন।
আচ্ছা, মানে মার্কেট যাচাই করে তারপরে জান্নাত শাড়ি ঘরে আসবেন।
হ্যাঁ,
পীর ইয়ামেনী মার্কেট, ঢাকার গুলিস্তানের একেবারে জিপিওর সাথে এই মার্কেটটি, বেসমেন্টে আসতে হবে আপনাদেরকে জান্নাত শাড়ি ঘরে। প্রাইস থাকবে চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর যারা আপনারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা অনলাইনে নিতে পারবেন।
দেখেন,
আর অনলাইনে নেওয়ার প্রসেসটা হচ্ছে হলো সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আর হচ্ছে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, আমরা হোম ডেলিভারি করে দেবো।
আচ্ছা
একবারে ঘরে বসে আপনারা পণ্যটা খুলে দেখে শুনে নিতে পারবেন।
ভাই সিঙ্গেল পিস অর্ডার করতে পারবে?
এক পিস চাইলে এক পিস নিতে পারবেন, এক পিস এক পিস এক পিস হান্ড্রেড পার্সেন্ট এক পিস পাবেন।
মানে পাইকারি দামে এক পিস, পাইকারি দামে এক পিস দিবেন। ঘরে বসে, ঘরে বসে পাইকারদের কাছ থেকে এক পিস নেওয়ার সুযোগ কিন্তু আজকের ভিডিওতে।
সুযোগ আছে, হ্যাঁ ভিডিওতে আছে।
আপুরা ঘরে বসে অর্ডার করবেন এবং মার্কেট থেকে যেইটা কিনবেন পাঁচ হাজার টাকা, জান্নাত শাড়ি ঘরে পঁচিশশো টাকা, এইটার প্রাইস রয়েছে পাঁচ হাজার
এটা প্রাইস চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে, নেক্সট আমরা হচ্ছে আরো কিছু কালেকশন দেখব। যে যেখান থেকে আমাদের ভিডিওর সঙ্গে রয়েছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, কমেন্ট বক্সে মতামত জানাতে ভুলবেন না। এখন যেটা দেখবো ভাই,
সম্পূর্ণ মিনাকারি কাজ করা, দেখেন মিনাকারি কাজ করা, সুতার কাজ করা, এগুলো আপ টু বটন কাজ হবে, can can হবে, ঘের পর্যাপ্ত পরিমাণ পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন মিনাকারির মধ্যে কত চমৎকার। আচ্ছা,
আর এটা প্রাইস থাকতেছে চার হাজার চারশো টাকা, চারশো টাকা।
চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো টাকা।
হ্যাঁ
প্রাইসগুলো মনে রাখবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। চার হাজার চারশো টাকায় চমৎকার দুইটা ডিজাইনের দুইটা লেহেঙ্গা, কোয়ালিটি সেম কিন্তু ডিজাইন ভিন্ন, কালার রয়েছে।
ভিন্ন। হ্যাঁ,
ওকে, তো এরপরে রনি ভাই আমরা কি কালেকশন দেখব?
এরপরে আমরা বিয়ের আরো কিছু ডিজাইন দেখাবো। আজকে শুধু বিয়ের জন্যই দেখাচ্ছি, কারণ সামনে বিয়ের সিজন, এই জন্য আমরা একটু বিয়ের লেহেঙ্গাটা একটু বেশি দেখাবো।
আচ্ছা, সামনে যেহেতু বিয়ের সিজন আমরা অনেক কালেকশন দেখাবো, সঙ্গে থাকতে হবে এর জন্য। এখন যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে আর একটা ভেলভেটের লেহেঙ্গা।
হ্যাঁ, এটা একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে ওয়াইন কালার, দুইটা দুই কালার নিয়ে আমি দেখাচ্ছি, দুইটার প্রাইসও সেম থাকবে।
আচ্ছা ওকে, এই যে দেখেন এই একটা কালেকশন, এদিকে এটা হচ্ছে ওয়াইন কালেকশন, হ্যাঁ কালার।
হ্যাঁ,
ওকে, দেখেন ডিজাইনটা দেখেন কত চমৎকার, কতটা গর্জিয়াস ফুল একটা লেহেঙ্গা। পাশাপাশি দুইটা আমরা সেম প্রাইজের মধ্যে দেখাচ্ছি। প্রাইস কত রাখবেন ভাই?
চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো টাকা। আচ্ছা দেখেন কত চমৎকার, এবং এর ক্যান ক্যানগুলাও কিন্তু মানে হাইলি একেবারে ফুল ফুলে থাকবে।
হ্যাঁ, can can গুলো হাই can can পেয়ে যাবেন, ফুলে থাকবে, একদম ফ্লাপ হয়ে থাকবে।
ওকে, আচ্ছা ওকে, এটা প্রাইস কত রাখবেন বলছেন?
এই যে দেখেন আমরা দেখাচ্ছি, ফ্লাপ হয়ে থাকবে, এরকম ফ্লাপ হয়ে থাকবে। চার হাজার ছয়শো,
চার হাজার ছয়শো টাকা। এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখবো, সঙ্গে থাকেন। এই যে দেখেন এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরো গর্জিয়াস, মানে একেবারে পরলে কিন্তু একেবারে দূর থেকে আপনার শাইনিং করবে, ঝিক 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 করবে। দেখেন কত চমৎকার, কত সুন্দর ডিজাইন দেওয়া। ওকে, এটা প্রাইস রাখবেন কত ভাই?
চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো,
চার হাজার আটশো টাকা। স্ক্রিনশট দিয়ে রাখলে হোয়াটসঅ্যাপে নক দিলে যদি বলে ভাই এই ডিজাইনটা নিতে চাই, পাঠিয়ে দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট এটাই পাবে। এবং কি আপনারা, আমরা তো বলে দিলাম, এটা এটা হলো আপনার চার হাজার আটশো টাকা।
আচ্ছা, এটার দাম কত বললেন ভাই? এই চার হাজার আটশো টাকাটা আমি অর্ডার করতে চাই, অনলাইনে কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে একবারে ঘরে বসে।
আচ্ছা, একেবারে বাসায় বসে মানে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো, Cash on না হোম।
Okay, cash on delivery.
হ্যাঁ,
ওকে, সামান্য টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। দেখেন কত চমৎকার, প্রাইস পড়বে পাঁচ হাজার চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা, পাঁচ হাজার টাকা ছিল, দুইশো টাকা ডিসকাউন্ট।
চার হাজার আটশো টাকা।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরও কিছু কালেকশন দেখবো। দর্শক যে যেখান থেকে লাইভে রয়েছেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, শেয়ার করে দিবেন, মন্তব্য জানাবেন কমেন্ট বক্সে। আর এই যে কালেকশনটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ভেলভেটের মধ্যে আরও একটা চমৎকার কালেকশন, কতটা গর্জিয়াস ফুল একটা লেহেঙ্গা দেখেন। এটা সম্পর্কে একটু বলেন ভাইয়া।
আচ্ছা, এটা সম্পূর্ণ মিনাকারি কাজ করা আছে দেখেন, আর আপ টু বটম কাজ করা হবে। আর এটা প্রাইস থাকতেছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা, এটা প্রাইস রয়েছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে মেরুন কালার, সাথে রয়েছে ওয়াইন কালার, ওইটাও গর্জিয়াস দেখেন,
ওয়াইন কালার দেখেন কত চমৎকার একটা গর্জিয়াস লেহেঙ্গা, প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এত চমৎকার একটা লেহেঙ্গা নিতে পারবেন। এরপরে কি দেখবো ভাইয়া?
এরপর আমরা কিছু পার্টি লেহেঙ্গা দেখাবো।
আচ্ছা, আমরা এতক্ষণ ধরে কিছু লেহেঙ্গা দেখিয়েছি, এখন আমরা কিছু পার্টি লেহেঙ্গা দেখাবো। এদিকে দেখেন লেহেঙ্গার কি পরিমাণে কালেকশন, এখানে এক এক করে দেখাবো, সময় লাগবে, সঙ্গে থাকবেন, কারণ ভালো কিছু পেতে হলে ধৈর্য আপনাকে ধরতে হবে। আর
এটা হচ্ছিল আপনার হলো অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে সম্পূর্ণ সুতার কাজ করা। আর যারা একটু হেলদি, যারা আপনার ফিফটি প্লাস কোমর, তা তাদের জন্য এই লেহেঙ্গাটা।
সম্পূর্ণ সুতার কাজ করা। ওকে, আচ্ছা, এই লেহেঙ্গাটা দেখেন কতটা চমৎকার এবং কি পরিমাণে কাজ করা। এটা প্রাইস রাখবেন কত ভাই?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
আর এটা হচ্ছিল আপনার দুইটা কালার হবে, একটা হচ্ছে পেঁয়াজ কালার আর একটা হচ্ছে লাক্স কালার, আর দুইটা সেম প্রাইস থাকতেছে চার হাজার পাঁচশো।
ওকে, চার হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে আমরা কি দেখবো ভাই?
এরপর আমরা এখন কিছু পার্টি লেহেঙ্গা দেখাবো, আমরা আরো কিছু পার্টি লেহেঙ্গা দেখাবো।
আচ্ছা দর্শক, আমরা এক এক করে নিম্ন প্রাইস থেকে আমরা একটু একটু কোয়ালিটি ফুলে যাচ্ছি, অর্থাৎ পঁচিশশো টাকা থেকে আমরা শুরু করেছিলাম, এখন পাঁচ হাজার টাকার মধ্যে রয়েছে। দেখেন কত চমৎকার একটা লেহেঙ্গা ভাই, এটা তো একেবারে ইউনিক, এমন লেহেঙ্গা তো এর আগে কখনো দেখিনি ভাই।
ইউনিক বলতে বা একদম দেখেন খুবই চমৎকার লেহেঙ্গা দেখেন।
আচ্ছা দেখেন একেবারে নিচ বটমে আপনার একদম মেরুরের মিররের কাজ করা থাকবে, স্টোন ওয়ার্ক কাজ করা থাকবে, পুরোটা অল ওভার কাজ করা।
হ্যাঁ, এটা দুইটা কালার হবে, একটা সি গ্রিন কালার হবে আর একটা ডিপ পেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস রাখবেন কত ভাইয়া?
প্রাইস হচ্ছে আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। দেখেন চার হাজার আটশো টাকায় কত চমৎকার লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। এরপর কি দেখবো আমরা?
এরপরে আমরা আরো কিছু পার্টি লেহেঙ্গা দেখাচ্ছি,
আচ্ছা, পার্টি লেহেঙ্গার মধ্যে অনেক কালেকশন রেখেছি, দেখাবো, সঙ্গে থাকবেন।
কারণ সামনে সামনে তো পূজা বা আপনার জন্য অনেকে দেখা গেছে একটু ভালো লেহেঙ্গা চাচ্ছেন পূজাতে পরার জন্য বা আপনার যে কোনো অনুষ্ঠানে পরার জন্য এগুলো লেহেঙ্গাগুলো খুবই বেস্ট একটা লেহেঙ্গা।
জি জি, এই যে দেখেন। আচ্ছা, এটা প্রাইস রাখবেন কত?
এটা প্রাইস হচ্ছে চার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। কত চমৎকার একটা লেহেঙ্গা।
সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্সের সিকোয়েন্সের কাজ করা হবে। আর হচ্ছে দেখেন একদম ক্লোজ করে দেখাচ্ছি আমরা, দেখেন এটা হচ্ছে ম্যাচিং আপনার সিকোয়েন্সের কাজ করা আর ম্যাচিং কালার।
ওকে, একদম ফুললি ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, আর এটা হচ্ছে অলিভ কালার, পাশেরটা হচ্ছে পেঁয়াজ কালার, ওইটাও আপনার সেম প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা
খুবই গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইসটা কত বললেন ভাইয়া? পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন হচ্ছে আরো দুইটা পার্টি লেহেঙ্গা দেখবো, এই দুইটাও কিন্তু অনেক চমৎকার, ফুললি সিকোয়েন্সের কাজ করা। দেখেন কি পরিমাণে সিকোয়েন্স দেওয়া।
হ্যাঁ, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
ওকে, ফুল গর্জিয়াস।
এটা যারা পরবেন লং টাইম কোথাও যদি ক্যারি করতে চান তারা এই ধরনের মানে হালকা লেহেঙ্গা পরতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে ভালো মানের লেহেঙ্গা নিতে হলে আপনাকে জান্নাত শাড়িঘর ভিজিট করতে হবে, অথবা তাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
জান্নাত শাড়ি করে আসতে হবে। হ্যাঁ,
ভালো প্রোডাক্ট কম দামে পেতে হলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এগুলা প্রাইস কত রাখবেন ভাই?
এটা প্রাইস সেম প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। একটা হচ্ছে হলো আপনার মিষ্টি কালার, একটা হচ্ছে অলিভ কালার,
এই দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে কত চমৎকার, এটা হচ্ছে অলিভ কালার, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরও কিছু কালেকশন দেখবো, এখানে আরও কিছু স্যাম্পল রয়েছে, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত থাকবেন। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন এখানে। এই যে দেখেন,
এটা হচ্ছে হলো আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে খুবই গর্জিয়াস। যারা রিসিপশনের জন্য লেহেঙ্গা চাচ্ছেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন।
আচ্ছা
এই যে দেখেন খুবই গর্জিয়াস একদম ফ্লাফি হয়ে থাকবে।
ওকে, এই যে দেখেন, এই সাইডেরটা দেখেন, একদম দেখেন।
একটা হচ্ছে অ্যাশ কালার আর একটা হচ্ছে হলো অলিভ কালার।
আচ্ছা, এবং ফুল ফুলে থাকবে। এবং দেখেন সিকোয়েন্সটা কিভাবে বসানো রয়েছে, একদম সম্পূর্ণ এমব্রয়ডারি করে সিকোয়েন্স বসানো রয়েছে। এটা প্রাইস রাখবেন পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা।
দেখেন পাঁচ হাজার দুইশো টাকায় কত চমৎকার কালেকশন। এরপরে কি দেখবো ভাই?
এরপর আমরা আরো দুটো দেখাচ্ছি, দেখেন আপনার রিসিপশনের জন্য
ওকে, অনেক কালেকশন রয়েছে। এই যে দেখেন কত চমৎকার লেহেঙ্গা। এই সাইডে ভাইটটা দেখেন, এটা আরো আরো চমৎকার, একদম চিপ রেটে পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন। আচ্ছা, এগুলো প্রাইস কত থাকবে ভাই?
পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। এগুলো হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
দেখেন ভাই রে ভাই, দেখতে তো সেই
দুইটা কালার হবে, এটার কালার দুটো দেখিয়ে দিচ্ছি, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে হলো আপনার মিষ্টি কালার।
গোল্ডেন কালার, এইটা তো আরো চমৎকার লাগতেছে। এগুলো পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
ভাই এই দুইশো টাকা কি লেস করা যায় না?
না ভাইয়া, এটা হচ্ছে এটা পাঁচ হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করতে পারতাম, কিন্তু না, আমরা তিনশো টাকা লেস করে আমরা বিক্রি করতেছি পাঁচ হাজার দুশো টাকায়।
আচ্ছা আচ্ছা, মানে যতটা অফার দেওয়া ততটাই দিয়ে তারপরে প্রাইসটা বলে দিচ্ছেন। পাঁচ হাজার দুইশো টাকায় এত চমৎকার লেহেঙ্গা দেখেন আপনারা যদি।
জি পাঁচ হাজার দুশো টাকা, হ্যাঁ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.